Hello friends, good morning. আমি মিঠু, আর একটি নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আজকে রবিবার, ছুটির দিন, তাই একটুখানি দেরি করে ঘুম থেকে উঠলাম। আর এখানে যা শীত, সকালে তাড়াতাড়ি উঠতে ইচ্ছে করে না। আর তারপর তোমরা তো জানোই পুরুলিয়াতে কত কতটা শীত পড়েছে। কোনোদিন কোনোদিন একটু উঠতে লেট হয়ে যায়, সব দিন তো আর সমান যায় না, তাই না? তবু দেরি করে উঠলেও একটু প্ল্যানিং করে কাজগুলো করলে তাহলে টাইমের মধ্যে কাজগুলো হয়ে যায়। আর আগের দিন রাতে যেহেতু জানতাম যে দেরি করে ঘুম থেকে উঠব, তো তার আগের দিন রাতে প্ল্যান করে রেখেছিলাম যে কোন কাজটা কখন করতে হবে। আর আগে টাইম ধরেই লিখে রাখতাম যে কোন কাজটা কতক্ষণের মধ্যে কমপ্লিট করব। তো যাই হোক, এখন তো একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, এখন আর সেটা লিখে রাখতে হয় না, মনের মধ্যেই রেখে নিই যে এটার পর এটা করব। এইভাবে কাজগুলো করলে বেশ তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে। আর যেহেতু সব কাজগুলো একা হাতেই করতে হয়, কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো সেই জন্য একটু দেরি করে উঠলেও যদি একটু প্ল্যান করে কাজগুলো করা হয় তাহলে টাইমের মধ্যে কাজগুলো হয়ে যায়। আর কি বলতো, শীত হোক বা গ্রীষ্ম হোক বা বর্ষা হোক, আমাদের তো সব কাজ টাইমের মধ্যেই কমপ্লিট করতে হয়, তাই না? কারণ আমাদের উপরেই সব কিছু নির্ভর করে। বাচ্চাদের খাবার, তারপর ওদের স্কুল, ওদের টিউশন, তারপরে বরেরও অফিস, তারপরে ওদেরও খাবার দাবার, সব কিছু তো টাইমের মধ্যে করতে হয়, আর আমাদেরকেই সেটা করতে হয়। তো সেই জন্য আমাদেরও দায়িত্ব থেকে যায় যে ওদের যাদের সব কাজগুলো টাইমের মধ্যে হয়। তো যাই হোক, এখন দেখো সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজটা আমার হয়ে গেছে বিছানা গোছানোটা। তো যেহেতু আজকে লেটে উঠেছি, ছেলের স্কুল নেই, ছুটি আছে, তো সেই জন্য ঘুম থেকে উঠে ওকে আগে পড়তে বসিয়ে দিয়েছি। আর তারপরে আমি লেগে গেছি ঘরের কাজে। তো বিছানাপত্র আগে যদি গুছিয়ে নিই, বেডরুমটা আগে যদি ক্লিন করে নিই, তাহলে অনেকটা কাজ মনে হয় হয়ে গেছে। তো সেটাই আর কি করে নিচ্ছি। আর দেখো এখানে জানলার কাজগুলো, তারপরে আয়নার কাজগুলো একবার ভালোভাবে মুছে নিচ্ছি। তো প্রত্যেক দিন সকালে এগুলো যদি একবার হালকা হাতে মুছে নেওয়া হয় বেশি ময়লা পড়ে না, তো সেই জন্য প্রত্যেক দিন সকালে একটু হালকা করে ডাস্টিংগুলো করে নেওয়া হয়।
তাহলে বেশ।
আর আর এখানে দেখো ছেলেরা মানে যতই পরিষ্কার করে রাখি না কেন ওরা এদিক ওদিক সব জিনিসগুলো রেখে দেয়, আর প্রত্যেক দিন সকালে এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তো যাই হোক, এটা একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে এগুলো পরিষ্কার করাটা, আর ওদের অভ্যেসে দাঁড়িয়ে গেছে এদিক ওদিক রেখে দেওয়াটা। তো এ দেখো এখানে এখন একটা আয়না আছে, সেটাও এখন একটুখানি হালকা করে মুছে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কানে হেডফোন লাগা আছে, তো কথা বলছিলাম কাজ করতে করতেই। আমার বোনরা, বোন দিদিরা আছে বা বন্ধুরা আছে, এইভাবে সবার সঙ্গে কাজ করতে করতে কথা বলে নিই, মানে আলাদা করে বসে যে কথা বলবো সেটা হয় না। আর যদি সেরকম ভাবি যে এই কাজটা করে নিই তারপরে বসে নিয়ে কথা বলবো, তাহলে কিন্তু লাস্টে ফোন করাই হয় না। তো সেই জন্য কানে হেডফোন নিয়ে কাজ করতে করতে কথাগুলো বলে নিই, আর তাহলে বোঝাই যায় না যে কত তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেছে। আর এখানে দেখো দরজাটাও মুছে নিচ্ছি, যেহেতু সাদা কালারের এখানে একটু যদি ময়লাটা পড়ে তাহলে খুব বোঝা যায়, তো সেই জন্য দরজাটাও প্রায় এক দুদিন ছাড়া ছাড়াই মুছে নেওয়া হয়। আর এগুলো দেখো ভালোভাবে মোছার পরে আমি এখানে বাইরের কাজগুলো করতে যাব, কারণ এখনও আমি ঘরের কাজগুলো নিয়েই পড়ে আছি, বাইরের কাজ কিন্তু কিছুই হয়নি। তো দেখো এখন বিছানা ঝাড়া হয়ে গেছে, আর জিনিসপত্র কিছু ঝাড়া মোছা হয়ে গেছে, আর এরপরে ঝাড়ু মোছাটা করে নেব। আর আগের দিন রাতে শোয়ার আগে যদিও ঝাড়ুটা ঝাড়ু দিয়ে নেওয়া হয়, তো তবুও সকালে একবার ক্লিন করে নিই ভালোভাবে। আর প্রত্যেকটা ঘর ঝাড়ু মোছা তো দেখানো হয় না, যে কোনো একটা ঘরই দেখানো হয়, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর অত সব জায়গায় ক্যামেরা সেট করে ভিডিও করাটাও একটু কাজেও লেট হয়ে যায়। তো যাই হোক দেখো আমি এখন এই ঘরটা দেখিয়ে দিচ্ছি, ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর তারপরে মুছতে চলে আসবো। আর কি বলো তো, কাজ করতে করতে যদি কথা না বলে নেওয়া হয়, তো এইবারে ইউটিউবে আসার পর এমনিতেই কারোর সঙ্গে অতটা কথা বলা হতো না। আর অনেকে বলে যে হ্যাঁ ইউটিউব করার পর তুই ভুলে গেছিস সবাইকে, ভালোভাবে কারোর সঙ্গে যোগাযোগ রাখাই হয় না, আর সেটা তো ঠিক না, তাই না? আর নিজের কাজ, ইউটিউব, তারপরে সবার সাথে সম্পর্ক রাখাটাও একটা সবথেকে বড় দরকার। তো সেই জন্য কাজের ফাঁকে ফাঁকেই আমি এই কাজগুলোও করে নিই। তো দেখো এখন এই ঘরে চলে এসেছি, এই ঘরেও মোছামুছিগুলো করে নিচ্ছি। আর হাতে বেশিরভাগ মুছি, আর মফে যখন হয়তো খুব তাড়াহুড়ো থাকে তখন মফে মুছে নিই, না হলে হাতেই মুছি। আর মফে মোছার থেকে হাতে মোছাটা মনে হয় একটু বেশি পরিষ্কার হয় আর ভালোও লাগে, তো সেই জন্য হাতে মুছে নিচ্ছি। সব জিনিসগুলো সরিয়ে সরিয়ে দেখো ভালোভাবে মুছে নিচ্ছি। আর এখানে প্রচণ্ড যেহেতু ঠান্ডা পড়েছে, তো জলের কাজগুলো করতে ইচ্ছে হয় না, তো সেই জন্য সকালে আগে এই মোছামুছি ঝাড়াঝাড়িগুলো আগে করে নিই জিনিসগুলো, তারপরে ঘরগুলো মুছতে আসি। আর তো চলো এখন ঘর মোছা তো হয়ে গেছে, আর এরপরে অন্য কাজে চলে যাই।
এরপরে দেখো এটা বাড়ির পেছন দিকটা, তো একদিকে রান্নাঘর আছে আর অন্যদিকে আছে বাথরুম, আর মাঝে মাঝে এই জায়গাটা পড়ছে। তো এই জায়গাতে যেহেতু আঙুর গাছটা আছে, অনেকগুলো পাতা পড়ে, তো সেই জন্য এখানেও একটু ঝাড়ু দেওয়া ধুয়ে নিচ্ছি। আর বাইরের সামনের দিকটা আমার ঝাড়ু দেওয়া ধোয়া সমস্ত কার্য হয়ে গেছে, আর এদিকটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিলাম। এখন দেখো রোদ চলে এসেছে, আর আমাদের এখানে সকালে যদি রোদ ওঠে তাহলে সকাল সকালে রোদ চলে আসে, অতটা অসুবিধে হয় না। আর তারপরে দেখো আমি এখানে বাসনগুলো ধুয়ে নিয়েছি আর চলে এসেছি কয়েকটা কাপড়গুলো ভিজিয়ে নিতে। আর যদিও কম কাপড় আছে, অতটা কাপড় নেই, না কাচলেও হতো, কিন্তু যদি এগুলো রেখে দিই তাহলে আবার বেড়ে যাবে কালকে, তো সেই জন্য এগুলো ভিজিয়ে নিচ্ছি, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে কেচে নেব। তো কাপড় যে কোনো কাপড়ই আমি কাচি না কেন একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তাহলে আমার মনে হয় কাচতে সুবিধে হয় আর ভালোভাবে ময়লাগুলো উঠে যায়। তো সেই জন্য আমি এখানে জাস্ট কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। আর তারপরে দেখো আমার ছেলেকে এখন কয়েকটা পেয়ারা কেটে দিলাম, এটা আমাদের গাছেরই পেয়ারা, তো এখন ওকে একটুখানি পেয়ারা দিয়ে দেবো খেতে। আর তারপরে আমি একটু শিম তুলে নেব। আর আমাদের কাছে এখন অনেকগুলো শিম হয়েছে, তো দেখো কিছুদিন ধরে তোলা হয়নি, তো যেহেতু ছিলাম না আমরা এখানে, তো আমার ঘরেও খাওয়া হয়নি, তো সেই জন্য কয়েকটা শিম তুলে নিচ্ছি। আর যখন আমরা ছিলাম না তখন এমনিতে অনেক দেওয়া হয়েছে এদিক ওদিক, তো গাছে শিমগুলো বেশ ভালোই হচ্ছে। আর আমাদের শিমটা যেন খেতে দারুণ মিষ্টি, তো সেই জন্য এখন একটুখানি শিম তুলে নিচ্ছি, যেহেতু ভাজা একটু করা হবে। আর তারপরে দেখো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন স্নান পুজো সব কিছু হয়ে গেছে। এখন একটু ব্রেকফাস্ট করতে চলে এসেছি, এখানে চাউমিন বানিয়ে নিচ্ছি। আর ঘরে কয়েকটা ভেজিটেবিল ছিল, তো সেই জন্য ভেজিটেবিল দিয়ে একটু চাউমিন বানিয়ে নিচ্ছি। আর আমার ছেলে চাউমিন খেতে খুব পছন্দ করে। আর আমি ওপর থেকে এখন দিয়ে দিলাম সস, আর দিয়েছি একটু গোলমরিচ গুঁড়ো আর একটু ম্যাগি মশলা দিয়ে দেবো। দেওয়ার পরে দেখো আমি এখানে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি সবগুলো। এখন আমার চাউমিন রেডি। তো এখন সবাইকে চাউমিনটা দিয়ে দেবো। আর ব্রেকফাস্ট করার পরে তারপরে রান্নাটা স্টার্ট হবে। এখনও রান্না করিনি, অন্যদিন তো কাজ করতে করতেই রান্নাগুলো সেরে নেওয়া হয়, যেহেতু রান্নারও তাড়াহুড়ো থাকে। আর আজকে যেহেতু সানডে রবিবার, তো সেই জন্য এখন আজকে রান্নার তাড়াহুড়ো নেই, তো সেই জন্য আগে একটু আস্তে আস্তে বসে আর চাউমিনটা খেয়ে নেব। আর অন্য দিন তো ব্রেকফাস্ট করি, সেটাও তাড়াহুড়োতে করা হয়, তো আজকে তো ব্রেকফাস্টে তাড়াহুড়ো নেই। তো চলো এখন বসে একটু ব্রেকফাস্টটা করে নিই, তারপরে কি রান্না হচ্ছে না হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো চিকেন করা হচ্ছে, আর কাঠের আগুনে চিকেন করা হচ্ছে। তো এই কাঠে রান্না চিকেন কিন্তু খেতে দারুণ লাগে, একটা অন্যরকমই স্বাদ হয়। আর এখানে চিকেনটা আগে তেল দিয়ে ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে, তারপরে পেঁয়াজগুলো মানে পেঁয়াজটা অর্ধেক বাটা হয়েছে, মানে ভালোভাবে মিহি পেস্ট করা হয়নি, পেঁয়াজটা অর্ধেক বাটা বেটে নিয়েছি। আর তারপরে দেখো এখানে আলাদা করে রসুন বাটা আছে। তো এখন পেঁয়াজটা আর রসুনটা ভালোভাবে মাংসের সঙ্গে ভেজে নেবে, তারপরে অন্য কিছু দেওয়া হবে। আর দেখো খোলা জায়গায় এখানে মাংস রান্না করা হচ্ছে, বেশ ভালো লাগছে তাই না? তো এইভাবে আর আমার ছেলে কাঠে রান্না করলে ওর খুব ফুর্তি হয়, খুব ভালো লাগে ওর, তো সেই জন্যে আর কি কাঠে রান্না করা হয়। আর দেখো এখানে টমেটো পেস্টটা দিয়ে দেওয়া হয়েছে, টমেটো আর আদা আর এখানে লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে দেখো এখানে ক্যাপসিকামগুলোও দিয়ে দিয়েছি, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেওয়া হয়েছে, দিয়ে সবগুলো ভালোভাবে একসঙ্গে আরেকবার কষিয়ে নেওয়া হচ্ছে। তো মাংসতে একটু জল দেওয়া হবে না, কষিয়ে কষিয়ে রান্না করা হবে। তো চলো এখন রান্নাটা দেখে নাও। আর এখন দেখো কাঠের আগুনে চিকেন রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কালারটা বেশ ভালোই এসছে। আর এখানে ছেলে খেতে বসে গেছে, আমরা যদিও এখনও খেতে বসিনি। তো যখন কাঠের আগুনে চিকেন করা হয় ও কিন্তু কখন খাবো কখন খাবো ওর ইচ্ছে হয়। তো আমি ওকে এখন দেখো খাবারটা দিয়ে দিচ্ছি, আর আমি চলে যাব এখন রান্নাঘরে। আর যদিও কাঠের আগুনে জাস্ট চিকেনটাই করা হয়েছে, কিন্তু বাকি রান্নাগুলো তো গ্যাসেই করা হয়েছে। তো এখন গ্যাসটা মুছে নিচ্ছি। আর কি বলো তো, যখনকার কাজ তখনই যদি সেরে নেওয়া হয় তাহলেই বরং ভালো হয়, আর পরে করব করলে পরে হয়ে যায়। তো যেহেতু শীতকালের সময়, তো তাড়াতাড়ি খেয়ে আর এই কাজগুলো সেরে নিলেই ভালো, নাহলে খাবার পর আরও মনে হয় যেন বেশি ঠান্ডা লাগে। আর এখানে যেহেতু ঠান্ডাটা তো প্রচণ্ড ঠান্ডা, তো সেই জন্য কাজগুলো আমি যখনকার কাজ তখনই সেরে নিই। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার পাঠানো ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও আর আমাকে সাপোর্ট করো।
ওইখানে জানো কি বললে, যে ভোরে উঠে নিয়ে ব্রাশ ট্রাশ করে নিয়ে আগে খেজুর আর।
তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, কালকে চলে আসো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।